Hello guys, welcome back to our channel Travel with Sajal. Guys, আমরা বিভিন্ন ধরনের ক্রেজি চ্যালেঞ্জ করে থাকি। আজকের চ্যালেঞ্জ হচ্ছে একদম ডিফারেন্ট। সামনেই চলে এসেছে হোলি, তাহলে হোলি উপলক্ষে আমাদের একটা স্পেশাল চ্যালেঞ্জ এসেছে।
अभी मजा आएगा ना भिड़ो।
আমাদের এখানে বিভিন্ন রঙের হোলি রাখা আছে, আমরা সবার মাঝে হোলি খেলতে চলে এসেছি এবং হোলির একটা দারুণ চ্যালেঞ্জ করতে চলে এসেছি। তো গাইজ, এখানে বিভিন্ন ধরনের হোলির কালার এখানে রাখা আছে এবং যারা পার্টিসিপেট থাকবে তাদের নিয়ে এই খেলাটা খেলা হবে। তো প্রত্যেক পার্টিসিপেটকে একটা করে প্লেট দেওয়া হবে এবং এখানে যে হোলির কালার আছে সেই হোলির কালারগুলো নিয়ে পর একটা চ্যালেঞ্জ, সেটা হচ্ছে কি, এখানে চার রকমের হোলির কালার আছে। এই চারটা হোলির কালারের মধ্যে থেকে বেগুনি রং করতে হবে। বাট কন্ডিশন একটাই, যে যে কোনো কালার একবারেই নেওয়া যাবে, বারবার নয়, কিন্তু একবারই নিয়ে পর সেটা বেগুনি কালার করে দেখাতে হবে। যে সব থেকে ক্লোজেস্ট বেগুনি রং করতে পারবে পুরস্কার দেওয়া হবে। এটা রাধা কোম্পানি থেকে একটা গিফট, তো রাধা কোম্পানিকে এই জন্য thanks এই গিফটটা আমাদেরকে দেওয়ার জন্য। তাহলে বেশি দেরি না করে আজকের ভিডিও এবং চ্যালেঞ্জ আমরা শুরু করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে সবাই
লাইক করবে।
সো গাইজ, আমাদের এখানে চলে এসেছে যারা পার্টিসিপেট করতে চলেছে, তো একটু তাদের সাথে একটু পরিচয়টা করে নিই। দা, একটু নামটা বলো তোমার। তোমার নামটা বলো। তাহলে এখানে আমরা পাঁচজনকে বেছে নিয়েছি, অর্থাৎ তারা নিজে থেকে এসেছে। আরেকবার আমি বলে দিচ্ছি, সবারকার হাতে একটা করে প্লেট থাকবে এবং পেছনে আছে বিভিন্ন ধরনের কালার, সেই কালার মিক্স করে পর তোমাদেরকে বেগুনি রং করতে হবে। এবং কন্ডিশন একটাই, একটা কালার একবারই আমি হাত দিতে পারবো, ঠিক আছে? এবং আরেকটা কথা, যার কালারটা সব থেকে কাছে বেগুনি হবে, অর্থাৎ আমি বলছি না যে পুরো বেগুনিই হতে হবে, মোটামুটি যারটা সব থেকে ক্লোজেস্ট বেগুনি সেই হবে উইনার। এবং রাধা কোম্পানি থেকে তাকে একটা গিফট হ্যাম্পার দেওয়া হবে। চলো, thank you Radha company. তাহলে চলো বেশি দেরি না করে আজকের ভিডিও আমরা শুরু করছি। এখানে বিভিন্ন ধরনের রং রাখা আছে, রেড, ইয়েলো, পিঙ্ক এবং ফিরোজা কালার রাখা আছে এখানে। তাহলে প্রথমে যার নামটা জেনে নিই, যার নামটা বলো। বিপ্লব। বিপ্লব দাকে আমি বলে দিচ্ছি, এইখান থেকে একবারই হাত দিতে হবে এবং কালার নিয়ে নিতে, তারপর তুমি সেটাকে বেগুনি করতে হবে। চলো তাহলে তুমি প্রথম নিয়ে নাও, নিজের ইচ্ছা অনুযায়ী যতটা মনে হয় ততটা করে নাও।
ঠিক আছে, দেখুন।
চলো নেওয়া হয়ে গেছে বিপ্লবদার। এবার তোমার নামটা বলো। রাহুল। রাহুল এবারে কালার নেবে। রাহুল কালার নিয়ে নাও। প্রথমে নিয়েছে ইয়েলো। কি এটা কি ভালো কালারটা হবে নাকি? চলো দেখা যাক। হ্যাঁ তুমি করতে পারো, তোমার ইচ্ছা। রেডটা কিন্তু সবাই কম কম নিচ্ছে। এরপরে নেক্সট কি আসছে দেখি, আকাশ। চলো আকাশ নিয়ে নাও কালার। ফিরোজা প্রথমে নিয়েছে, তারপর রানী, ইয়েলো, আর তারপর রেড। দেখা যাক কতটা কতটা বেগুনি হয়। এটা খুব মজাদার গেম, দেখা যাক, সবাই হাসছে। প্রথমে নামটা একটু বলে দাও। রাজু। হলুদ নিয়েছে, এরপর পিঙ্ক, তারপর ফিরোজা। দেখা যাক কারটা হয় বেগুনি। লাস্ট প্রতিযোগী চলে এসছে, একটু নামটা বলে দাও। শান্তি। লাল অনেকটা নিয়েছে, তো বেশি করে বেগুনি রয়েছে। চলো সবাই নিয়ে নিয়েছে, এবার দেখা যাক কিভাবে করছে। কেউ অনেকটা কম করে নিচ্ছে। এখানে আমি দেখতে পাচ্ছি বিপ্লব, তাই তো? এটা কি কালার হলো? বেগুনি হয়ে গেছে নাকি? না এখন বাকি আছে?
না, এখনো হয়নি। না না, এখনো হয়নি।
এখনো হয়নি, হচ্ছে। খুব খুব টাফ টাফ হয়ে গেছে, অনেক কঠিন গেম নাকি এটা?
কঠিন না।
দেখা যাক কারটা বেগুনির কাছাকাছি হচ্ছে। ডিসাইড আমাকেই করতে হবে আশা করি। সবাই কিন্তু কনফিউশনের মধ্যে আছে কারটা বেগুনি হচ্ছে। চলো দেখা যাক কারটা ক্লোজ হয়, সব থেকে বেশি কাছে বেগুনি। এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি, যার নামটা বলো একবার, শান্তিদারটা অনেকটা বেগুনির কাছাকাছি যাচ্ছে। দেখা যাক কি হয়। এটাও হয়ে যেতে পারে বেগুনি, অনেকটা কাছাকাছি আছে। কম্পিটিশন পুরো চলছে, না একবারই হাত দিতে পারবে, আর ভেবে লাভ নেই। এখানে দেখতে পাচ্ছি পাড়া সবাই চলে এসছে। আচ্ছা তোমার নাম কি? জয়শ্রী। কোন ক্লাসে পড়ো? খেলতে ভালো লাগে? খেলা খেলতে ভালো লাগে? তো দেখতে পাচ্ছ এখানে অনেক খুদে বাচ্চা এবং বড় সবাই এসছে, তারা দেখছে কি ধরনের খেলা চলছে। যাই হোক, আমাদের এদিকে সাধারণত এই ধরনের খেলা খেলা হয় না। যাই হোক, আমরা চেষ্টা করছি এই ধরনের খেলা আপনাদের সামনেও তুলে ধরার। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন। তাহলে দেখা যাক, অনেকক্ষণ টাইম চলে গেছে। কাঠটা বেগুনির কাছাকাছি। এটা কি রং করেছেন? এটা কি বেগুনি হয়ে গেছে? বেগুনি কি হয়েছে?
বেগুনি হয় না, নিজেই স্বীকার করে নিয়েছে। চলো একে, তোমার নামটা বলো একবার।
রাহুল।
রাহুল, এটা কি বেগুনি হয়েছে?
হ্যাঁ, এটা শুনতে বুঝতে পারলাম না।
হয়েছে বলছে। এটা তো আমার মনে হচ্ছে মাটি কালার টাইপের হয়েছে, হ্যাঁ বাদামি হয়ে গেছে। চলো এবার দেখা যাক এটা তোমার কি হয়েছে। এটা তো অনেকটা বটল গ্রিন হয়ে গেছে, এটা কি মনে হচ্ছে বেগুনি হয়েছে? এটা হয়নি, নিজেই স্বীকার করে নিয়েছে, বেগুনি হয়নি। রাজু, এটা কি বেগুনি হয়েছে?
না, হয় না।
এটাও বেগুনি করতে পারেনি। এবারে চলে আসো এখানে। তোমার নামটা বলো একবার।
শান্তি।
শান্তি, এটা কি বেগুনি হয়েছে? না, কিন্তু আমার মনে হচ্ছে অনেকটা বেগুনি টাচ হয়েছে। আমি এটা অস্বীকার করবো না, এটার মধ্যে অনেকটা বেগুনি টাচ হয়েছে। বুঝতে পারছেন? তাহলে আজকের বিজয়ীকে আমরা পেয়ে গেছি। কেমন লাগছে বলো? তাহলে সবার এর জন্য একবার হাততালি হয়ে যাক। তাহলে আজকে বিজয়ী হয়েছে শান্তি। শান্তি, কেমন লাগছে বলো? ভালো লাগছে? তাহলে হ্যাপি হোলি। আমি একটু মাখিয়ে দিই। এরপরে গালে তুমিও সবাইকে মাখাও। হ্যাঁ, আমার হাতে চলে এসেছে পুরস্কার, এটা রাধা কোম্পানি থেকে স্পন্সর্ড আছে। সো আমি যে আজকের উইনার তার হাতে আমি এটা তুলে দিতে চলেছি। আজকে সব দিকে ক্লোজেস্ট যে বেগুনি কালার করতে পেরেছে তার নামটা হচ্ছে শান্তি, এবং তার হাতে আমি তুলে দিচ্ছি গিফটটা। আমি জেনে নিচ্ছি তার কেমন লাগছে, একটু বলো কেমন লাগছে তোমার? ভালো লাগছে? এই ধরনের খেলা কি আগে খেলা হয়েছে কখনো? আর তোমাদের সবাইকে জানাই, এই ধরনের খেলাই খেলা হয়েছে আগে? কেমন লাগছে খেলে পর কেমন লাগছে? সো গাইস, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই।